ভাস্কর আছে?
আছে।
ডেকে দেবেন?
একটু কেন, গোটাটা ডেকে। আপনার কি অসুখ করেছে? কঠিন অসুখ?
অসুখ?
না, আপনার ডাক্তার দেখাতে এসেছেন, ভাস্কর ডাক্তার। আরে বাবা, দারুণ ডাক্তার, একেবারে বাপরে বাপরে বাপ, বাপরে বাপ ডাক্তার। এমন ডাক্তার যে আপনাকে এমন ট্রিটমেন্ট।
আমার ভাই বলতে পারো, বন্ধু বলতে পারো, আনন্দ, আনন্দ লিপিকা।
আনন্দ লিপিকা। নমস্কার লিপিকা ম্যাডাম। এই কি সেই যার জন্য তোমার রাতে ঘুম নেই বুকে?
আনন্দ, আনন্দ,
আনন্দ, আনন্দ, আনন্দ। নমস্কার লিপিকা ম্যাডাম। আপনি স্কুলে পড়ান?
হ্যাঁ।
আপনার নিউমোনিয়া হয়েছে?
হ্যাঁ।
এই ডাক্তার আপনাকে সারিয়ে দিয়েছে?
হ্যাঁ।
দেখেছেন? এ সারাক্ষণ আপনার কথা আমাকে বলে যায়। আহারে, আর কি করেছে জানেন? আপনার ছবি মোবাইলে রেখে দিয়েছে, বারবার দেখে, বারবার দেখে।
আনন্দ হচ্ছে না।
আর কি হচ্ছে না? আচ্ছা বৌদি, আপনি বলুন, আমি যেটা বলছিলাম, আপনার নিউমোনিয়া হয়েছিল তো, তখন চেস্ট এক্সরে হয়েছিল, সেটা মোবাইলে স্ক্রিন সেভার করে রেখেছে, বারবার দেখে।
তো ভুল কিছু বলে।
আমি তো কথাই বলছি। না, মানে আমি না সব
বলছিলাম কি, আমরা এই কথাগুলো বাইরে কোথাও গিয়ে বলি।
বাইরে? সামনের ওই লেকটায় যাবে?
লেক?
হ্যাঁ।
চলো।
এই, তোমরা কোথাও যাচ্ছ?
হ্যাঁ, বেরোবো।
বেরোবে? কোথায় যাবে?
সামনে লেকটা।
লেক?
তুমি যাবে?
আমি? হ্যাঁ, যাবো।
कैसी है पहेली, कभी तो हंसाए, कभी रुलाए। जिंदगी कैसी है पहेली, कभी तो हंसाए, कभी रुलाए। पीछे पीछे सपनों के भागे, एक दिन सपनों का राही चला जाए सपनों से।
जिंदगी कभी तो कभी तो हंसाए, कभी रुलाए।
তো আসতে দেরি হবে বাবা।
হ্যাঁ, ওই জন্য তো আমি তাড়াতাড়ি চলে এলাম, কাজ মিটিয়ে এখান থেকে কেটে পড়ব।
আচ্ছা, কি কাজ বলো বাবা?
আসলে মাসিমা, আমি লিপিকার জন্য খুব ভালো একটা পাত্র এনেছি।
পাত্র?
হ্যাঁ, না আমি না, আমার এক ভাই।
ও, সে তো বেশ ভালো কথা, কিন্তু বাবা বোঝো তো, এখনকার দিনে ওর যদি মত না থাকে তাহলে আসলে ওদের মতামত।
ওদের সব
দোস্ত, দোস্ত, আমি আবার ফিরে আসবো দোস্ত। যেখানেই যাই আর যেভাবেই থাকি না কেন, আমি আবার ফিরে আসবো শুধুমাত্র তোমার জন্য দোস্ত। তোমার মতো ভালো।
আমি বললাম না আমার কার্টেনটা পড়ে যাচ্ছে, তুমি ভালো করে রিহার্সাল করবে, শো করবে। হ্যাঁ, তোমাকে দেখতে আসবো। তুমি আমার একটা সামনের সিট খালি রেখে দেবে, আমি বসে পড়বো।
এই শোনো, এত তাড়াতাড়ি আমি কার্টেন পড়তে দেব না। আমাদের আবার দেখা হবে, একসাথে অভিনয় করব। এত তাড়াতাড়ি আমি কার্টেন পড়তে দেবো না গো।
হ্যাঁ সুজীবন, সুজীবন, আমার বোনের ডাক্তার সাক্ষীর সাথে কথা হয়েছে, আমার জন্য হোমিওপ্যাথি ওষুধ রেডি করে রেখেছে, ওটা খেলেও ভালো হয়ে যাবে। তুই ওকে স্টেরয়েড দিয়ে রাখ, আমি আসছি।
আরে তুই যদি জানিস এক সময় হোমিওপ্যাথি ওষুধ কোনো কাজ হয় না, তাহলে কেন শুধু শুধু?
কে বলেছে তোকে? কে বলেছে মিরাকেল হয় না? মিরাকেল হয়।
বাবু মশাই, বাবু মশাই,
ও বাঁচবে, তুই স্টেরয়েড দিয়ে বাঁচবে না, ও বাঁচবে, তুই বাঁচবে না।
বাবু মশাইকে যেতে দিও না। ও আমার চলে যাওয়াটা নিতে পারবে না, ও নরম মনের মানুষ। ও দোস্ত, আমি মরতে চাইছি না, আমাকে বাঁচিয়ে দাও না প্লিজ আমাকে। ও নরম মনের মানুষ, ও আমাকে ছাড়া পারবে না থাকতে, আমাকে।
আমি আবার ফিরে আসবো দোস্ত, একদিন না একদিন আবার।
সুদীপা! সুদীপা! তুমি যা বলবে আমি তাই করব। তুমি কাঁদতে বললে আমি কাঁদবো, তুমি হাসতে বললে আমি হাসবো, তুমি বকবক করতে চাইলে আমি সারাদিন ধরে বকবক করবো। জানো তো, একবার কথা বলো না। আরে তোমার সাথে তো কত গল্প করে, ওকে একবার আমার সাথে কথা বলতে বলো না, একবার বলো না। ফুরায় না তো ফুরায় না। গান গাইবে না আমার সাথে? আমার সাথে একবার গান গাও না। আনন্দ, আমি একা কি করে থাকবো আনন্দ? একবার কথা বলো না আনন্দ, একবার কথা বলো না ভাই, আমার সাথে একবার কথা বলো না, একবার কথা বলো না আনন্দ।
বাবুমোসাই, আমি আবার ফিরে আসবো দোস্ত। যেখানেই যাই, যেভাবেই থাকি, আবার বেঁচে ফিরে আসবো তোমার জন্য। তোমার মতো ভালোবাসতে আমি কাউকে দেখিনি দোস্ত। ভালোবাসা যে এত দামি একটা চিজ, আমি কোনোদিন জানতেই পারতাম না তোমার সাথে না মিশলে। তাই আজ মরতে আমার কোনো কষ্ট হচ্ছে না। তুমি তো বেঁচে আছো, আমি জানি তুমি আমাকে কখনো ভুলে যাবে না। তাহলে দোস্ত, তোমার মধ্যে তো আমি জিন্দাই থেকে গেলাম, বলো। তুমি তো লিখতে পারো দোস্ত, আমাকে নিয়ে একদিন না হয় একটা কিতাব লিখে দিও। কি লিখবে তো দোস্ত? কথা দাও।
जी चाहे जब हमको आवाज दो, हम हैं वहीं, हम हैं जहाँ, जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ। जी चाहे जब हमको आवाज दो, हम हैं वहीं, हम हैं जहाँ, जीना यहाँ मरना यहाँ।